সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনি দীর্ঘ কয়েকদিন যাবত যোগাযোগ যে প্রতিবেদন করবেন, আসলে আপনি প্রতিবেদনে কেন আসতে হইল বলেন?
প্রতিবেদনে আসছি ভালো একটা জীবন সঙ্গীর জন্য।
ভালো একটা জীবন সঙ্গীর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি জীবন সঙ্গী নাই?
না থাকলে কি আসতাম?
পরিবারে আছে কে কে?
পরিবারে আমরা দুই বোন এক ভাই, বড় আপু বিয়ে হয়ে গেছে, ছোট ভাই আছে, আমি।
দুই বোন এক ভাই। বোনের বিয়ে হয়ে গেছে, ছোট ভাই আর আপনি আছেন। বাবা মা নাই?
মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
একটু আঠারো উনিশ হবে।
কি করেন আপনি?
আমি টেইলারি করি।
লেখাপড়া কতটুকু করছেন?
তো ক্লাস সেভেন ক্লাসে পড়ি।
সংসার চালায় কে?
আমি চালাই।
আপনার মা কি করে?
আম্মু কিছু করে না, আমি কাজ করি। আম্মুর একটু হাড়ের সমস্যা আছে।
আপনি সেলাই মেশিন চালিয়ে সংসার চালান?
জি।
আপনার যদি বিয়ে হয়ে যাওয়ার পরে এই সংসারে কি হবে না?
সংসারে কি হবে তখন একটু তখন দেখা যাইবে। তখন ভাই আছে ছোট, হয়তো ও দুই চার পাঁচ বছর পর অনেক বড় হয়ে যাবে, তখন আম্মুকে দেখবে।
আপনি এখন চাইতেছেন কি মনের মানুষ না?
জি, একটা মনের মানুষ চাইতেছি।
মনের মানুষ চাইলে কি মনের মানুষ আপনাকে ওইখানে রেখে দেবে? মনের মানুষ তো তার সাথে করে আপনি নিয়েই যাবে, তাই না?
অবশ্যই যাবো, উনি যদি ভালো স্বামী হিসেবে ভালো হয়, উনি যদি একটা দায়িত্ববান পুরুষ হয়, তাহলে স্বামী যেখানে নিয়ে যাবে সেখানেই তো যাইতে হবে।
আচ্ছা, ধরেন পাইলেন মনের মানুষ, এখন মনের মানুষের বয়স একটু বেশি হইলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, আপনার তো চেহারা ছবি অনেক সুন্দর আছে, আপনি কি এমন মানুষকে বিয়ে করবেন?
উম দেখেন, বয়স অল্প বা বেশি এটা দিয়ে বিচার করা যাবে না। সে যদি মানুষ হিসেবে ভালো হয়, সে যদি একটা দায়িত্ববান পুরুষ হয়, আমাকে বোঝার চেষ্টা করে, অবশ্যই গ্রহণ করে নেব।
কি বুঝতে হবে আপনার বলেন?
ওইটা উনি যে আমাকে কল দেবে তার সঙ্গে বলে দেবো যে কি বুঝতে হয় আমার।
আমাকে বলা যাবে না?
তা আপনি কি জীবন সঙ্গী হবেন? প্রতিবেদনে আসছি যে জীবন সঙ্গী হবে তাকেই তো বুঝাইতে হবে, তাই না?
ও আচ্ছা আচ্ছা, আগে বললে তো এটা অনেকে জেনে যাবে না।
ও তাই নাকি?
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে আপুটি কথা বলছিলাম, অনেক সুন্দরী, এত সুন্দর অসত্য প্রতিবেদনে আসলে তার একটা ভালো বোঝাপড়ার মতো মানুষের দরকার। মোটামুটি ফ্যামিলি আর কি, ওই যে বাবা নাই তো, তার সংসারটা সেই চালায়। ছোট একটা ভাই মাকে নিয়ে, বড় বোনের বিয়ে হয়ে গেছে, সেভেন অব্দি লেখাপড়া আছে। এখন ওনার হচ্ছে এমন একটা মানুষের দরকার যে ওনাকে বুঝবে আর কি, বা ওনার কোনো কষ্ট দেবে না, এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবে, এই উদ্দেশ্যে প্রতিবেদনে আসছে। ওনার বউ হচ্ছে আঠারো বছর বয়স। আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা জানতে চান সরাসরি এনার নম্বরে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।